কোরবানির গোস্ত খেতে খেতে একদম বোর হয়ে গেছি, আমার মতো এরকম অনেকেই আছেন। তো চলেন আজকে একটা সেরা স্বাদের চিংড়ি মাছের ভর্তা বানাই। এই ভর্তাটা খাওয়ার জন্য অনেক দিন ধরে আমার মনটা পোড়াইতেছে। আসলে অফিস শেষে আবার 1-1.5 ঘন্টা জার্নি করে বাসায় গিয়ে পাটায় বেটে ভর্তা খাওয়াটার এনার্জি থাকে না, কিন্তু আজকে ভর্তা ভাতের আয়োজন করেছিলাম। কী কী ভর্তা করেছিলাম সেটা আমার বড় ব্লগে দেখতে পাবেন। এখানে সবচাইতে সেরা স্বাদের চিংড়ি মাছের ভর্তাটা দেখাচ্ছি, কারণ এই একটা ভর্তাই আমি পাটায় করেছি। আস্ত কতগুলো কাঁচামরিচ আর বড় সাইজের একটু করে পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প কিছু ধনেপাতা দিয়েছি। একসাথে করে অল্প তেলে একটু তেল নিতে হবে ফার্স্টে। গুঁড়া চিংড়ি দিয়ে করলে এই ভর্তার টেস্টটা আরেকটু বাড়ে, আর আমার কাছে গুঁড়া চিংড়ি ছিল না, তাই আমি বড়গুলোই দিয়েছি। বেশি জোর দিয়ে বাটা যাবে না, বেশি জোর দিয়ে বাটলে আবার মিহি হয়ে যাবে। এই ভর্তাটার টেস্টটাই হচ্ছে এর মধ্যে আসে যে একটু আস্তে আস্তে থাকবে, তাই আমি বারবার করে বেটে নিচ্ছি। এত মজা হয়েছে, আপনারা না খেলে বুঝবেনই না। এই ভর্তাটা কিন্তু মিহি করে বাটা যাবে না। লাস্টে একটু টেস্ট করে দেখলাম একটু লবণ কম হয়েছে, তাই আবার লবণ দিয়ে নিলাম। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সেই স্বাদ।